আমরা যাব বনানী, বনানী। হ্যাঁ বুঝি নাই। ওরে আল্লাহ, আর্মির গাড়িও তো আটকায় দিছে।
মানুষের অবস্থা খারাপ করে লাইছে লুকতে রাস্তা।
কিসের আন্দোলন চলে আজকে?
আওয়ামী লীগ না হলে আবার দৌড়ান লাগবে এনে।
এটা কোনো কথা হইলো? সো এখানে হচ্ছে কিসের জানি আন্দোলন টান্দোলন চলতেছে হয়তো বা, কিসের I don't know, but রাস্তাটা পুরো ব্লক এন্ড প্যারা হয়ে যাবে না ব্যাপারটা এখন ভাই, I don't know এখন কি আর করার যায় দেখি। আমরা যাব বনানী, বনানী। হ্যাঁ বুঝি নাই।
আমরা চিনি না, চট্টগ্রাম থেকে আসছি তো, আমাদের বলে দিলে ভালো হয় কোন দিক দিয়ে যাবো।
হ্যাঁ
ম্যাপে এটাই দেখাচ্ছে রাস্তা।
ম্যাপে তো এটাই দেখাচ্ছে,
আচ্ছা, কোন দিক দিয়ে যেতে পারি?
রং সাইড দিয়া, এটা দিয়া। কি জন্য রে ভাই ভোগান্তিতে ফালাইতেছেন, কি একটা অবস্থা। কেমনটা লাগে দেখি বলেন। এমনিতে কড়া রোদ, দ্বিতীয়ত হচ্ছে এখানে আন্দোলন চলতেছে, সোজা রাস্তা ব্লক কইরা দিছে, এখন হচ্ছে ঘুরে টুরে যাইতে হবে। বাট আমরা যেহেতু এখানে ঢাকায় রেগুলার না, আসলে আমাদের জন্য এই যে ঘুরে যাওয়া রাস্তাগুলা একটু টাফ বা একটু প্যারাময় হয়ে যায়। সোজা রাস্তায় চিনতে কষ্ট হয়ে যায়, আবার ঘুরে যাওয়া রাস্তা চিনতে তো আল্লাহ বাঁচাক। যাই হোক দেখি কি অবস্থা হয়, বনানী পর্যন্ত পৌঁছাইতে পারে কিনা। ওরে আল্লাহ, আর্মির গাড়িও তো আটকায় দিছে। এটা কিসের আন্দোলন চলতেছে?
কি আরম্ভ করছে ছাত্ররা এদেশে,
হ্যাঁ মামা,
মানুষের অবস্থা খারাপ করে লাইছে লুকতে রাস্তা।
কিসের আন্দোলন চলে আজকে?
আওয়ামী লীগ না হলে আবার দৌড়ান লাগবে এনে।
আচ্ছা, এতদিন ছাত্রদের পক্ষে গান গাইছে, এখন হচ্ছে ছাত্রদের কাজে বিরক্ত হয়ে যাচ্ছে। বাট আসলে একটা বিষয় কি, কোনো কিছু অতিরিক্ত করলে সেই বিষয়টার প্রতি মানুষের তিক্ততা চলে আসে, আর যখন মানুষের তিক্ততা চলে আসে মানুষ ওই জায়গাটা থেকে মুখ ফিরে আনে। এটা আসলে ডিপ মিনিংয়ে বললাম। অ্যান্ড এখন আমাদের এই যে প্যারা লাগতেছে, অনেক দূর দিয়ে ঘুরে যাওয়া লাগবে এখন। আরে আল্লাহ।